হাটটির নাম নতুন হাট, কিন্তু বিক্রি হয় সব পুরনো সাইকেল, যা কখনো স্কুলের পথে ছুটে চলা শৈশব, কখনো কর্মস্থলের ভরসা, আবার কখনো জীবন সংগ্রামের নীরব সাক্ষী। আর এই নতুন হাটে পুরনো সাইকেল মানেই যেন নতুন সম্ভাবনা, নতুন স্বপ্ন, যেখানে কম খরচে পাওয়া যায় নতুনের মতো ঝকঝকে সাইকেল, আবার কখনো কারো কারো রুটি রুজির বড় অবলম্বন।
নতুন হাট, এটা জয়পুরহাট পৌরসভার একটি নতুন হাট। এখানে আমাদের হাটে শনিবার এবং বুধবার করে পুরাতন সাইকেল ক্রয় বিক্রয় হয়ে থাকে। যাদের নতুন সাইকেল কেনার সামর্থ্য নাই বা অনেকে নতুন সাইকেল চাইলেও কিনতে পারে না, তারা আমাদের এই হাটে এসে শনিবার এবং বুধবারে পুরাতন সাইকেল অনেক সুলভ মূল্যে এবং কম দামে সাইকেল ক্রয় করতে পারবে এবং ইচ্ছা করলে বিক্রয় করতে পারবে।
আলোর পথে নতুন দিশা।
সপ্তাহের শনিবার ও বুধবার সকাল থেকে সন্ধ্যা জমে ওঠে জয়পুরহাটের এই নতুন হাট। ক্রেতাদের কারো কাছে টাকা কম, কিন্তু সন্তানের স্কুলের জন্য একটি সাইকেল দরকার। আবার কেউ সদ্য কেনা সাইকেলটিও বিক্রি করতে বাধ্য হন জরুরি প্রয়োজনে। এমন নানা প্রয়োজনে দূর দূরান্ত থেকে কেউ কিনতে আসেন, কেউ বা বিক্রি করতে।
এই গাড়িটি নতুনের দাম প্রায় বারো তেরো হাজার টাকার মতো। আমি এটা সেকেন্ড হ্যান্ড কিনলাম ছত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে।
আমি যে সাইকেল কিনলাম সেটা হচ্ছে হিরো সাইকেল ছোট, বাজারে বর্তমান মূল্য এগারো হাজার টাকা দাম, আর আমি কিনলাম চার হাজার টাকা দিয়ে।
এই হাটে দুই থেকে আট হাজার টাকার মধ্যে পাওয়া যায় বিভিন্ন ব্র্যান্ডের সাইকেল। তবে শুধু কেনাবেচাই নয়, এখানে সাইকেলের পুনর্জীবনও ঘটে। কিছু বিক্রেতা পুরনো সাইকেলগুলো মেরামত ও নতুন রং করে ঝকঝকে বানিয়ে তোলেন। ফলে স্বল্প আয়ের মানুষের জন্য এটি দারুণ সমাধান হয়ে উঠেছে।
আমি হাটে পুরাতন সাইকেল কিনি, কেনার পর ঠিকঠাক করার পর বাড়িতে নিয়ে যাওয়া, ঠিকঠাক করার পর হাটে নিয়ে এসে আবার বিক্রি করি। এটা আমাদের কোনো সাইকেলে পাঁচশো, ছয়শো, সাতশো পর্যন্ত কামাই হয়।
সেকেন্ড হ্যান্ড মনে করেন পঁচিশশো, নিচে পঁচিশশো, আর উপরে নতুন কিনতে গেলে ধরেন ছয় হাজার, সাড়ে ছয় হাজার এরকম গাড়ি পাওয়া যায়।
এই ব্যবসা এখন অনেকের জীবিকার প্রধান উৎস। পুরনো সাইকেল কেনা, মেরামত করা, বিক্রি করা, এই কাজের সঙ্গে যুক্ত শত শত মানুষ। কেউ মিস্ত্রি, কেউ পাইকার, কেউ বা হাটের আদায়কারী। তাদের মতে দিন দিন এই হাটের জনপ্রিয়তা বাড়ছে আর বিক্রিও হচ্ছে জমজমাট।
এখানে হাটে আটা হয়তো আমরা কিনে দশ হাজার টাকা, নয় হাজার টাকা হলে বেশি দশ হাজার টাকা, হানি পানি এগারো হাজার টাকা বিক্রি হয়। গাড়ি ভালো নেই, কন্ডিশন গাড়ি, স্যার পাঁচ হাজার টাকা ছাড় পাওয়া যায়।
নতুন হাট একসময় কেবল গরু ছাগলের হাট হিসেবেই পরিচিত ছিল, কিন্তু এখন পরিচিত পুরনো সাইকেলের বাজার হিসেবে। মানুষের জীবনে প্রয়োজন বদলায়, সাইকেলের মালিকও বদলায়, কিন্তু এই হাট যেন বদলায় না। News desk, R T V.